দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধে যদি প্রাণ হারান, তবে পরবর্তী সুপ্রিম নেতা কে হবেন, সেটি আগেই নির্ধারণ করে রেখেছেন ইরানের সর্বোচ্চ নেতা ayatollah ali khamenei. মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, khamenei ব্যক্তিগতভাবে তিনজন সম্ভাব্য উত্তরসূরির তালিকা তৈরি করেছেন। নির্দেশ দিয়েছেন, যুদ্ধের পরিস্থিতিতে যদি তিনি শহীদ হন, তবে এই তিনজনের মধ্য থেকেই যেন পরবর্তী সর্বোচ্চ নেতা বাছাই করা হয়। খবরে বলা হয়, দখলদার ইসরায়েল যে কোনো সময় খামেনিকে লক্ষ্য করে হামলা চালাতে পারে, এমন আশঙ্কায় তিনি আগাম এই প্রস্তুতি নিয়েছেন। বর্তমানে তিনি একটি গোপন ভূগর্ভস্থ স্থানে অবস্থান করছেন এবং একজন বিশ্বস্ত দূতের মাধ্যমে দেশের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। বিশেষ সূত্রের বরাতে নিউ ইয়র্ক টাইমস আরও জানিয়েছে, ছিয়াশি বছর বয়সী খামেনি শুধু নিজের নয়, সামরিক বাহিনীর শীর্ষ কমান্ডার নিহত হলেও কে হাল ধরবেন তাও নির্ধারণ করে রেখেছেন। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, আগে ধারণা করা হতো খামেনির ছেলে মুজতবা খামেনি হবেন তার উত্তরসূরি। তবে এবার যে তিনজনের তালিকা তৈরি করা হয়েছে, সেখানে মুজতবার নামই নেই। এতে করে ইরানের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে। এছাড়া ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধ শুরু হওয়ার পর খামেনি বিপ্লবী গার্ড বাহিনীর হাতে ক্ষমতা অস্থায়ীভাবে হস্তান্তর করেছেন, যেন সংকটকালীন মুহূর্তে তারা দ্রুত ও সঠিক সিদ্ধান্ত নিতে পারে। অর্থাৎ ইরান এখন পুরোপুরি যুদ্ধ প্রস্তুত। নেতৃত্ব নিয়ে কোনো বিশৃঙ্খলা যেন তৈরি না হয়, সেই দিকেই নজর রাখছেন বর্তমান সুপ্রিম নেতা। এমন দূরদর্শী সিদ্ধান্ত এবারই প্রথম।